এই তুমি হাসছো কেন? কাকে দেখে হাসছো? দেখি, তুমি একে দেখে হাসছিলে কেন?
আরে আমি ওকে দেখে হাসিনি, জিনিসটা হাসির ছিল তাই হাসলাম।
কই আমার তো একে দেখে হাসি পেলো না।
তুমি হাসতে জানো?
কেন হাসতে না জানা কি আছে? এইভাবে হাসতে হয়।
উফ,
ওইসব কোনো লাভ নাই। বলে ছেলেটা তোমার কে হয়? কি সম্পর্ক তোমার সঙ্গে?
নে।
এসব চ্যাংড়া ছেলের সাথে লাইন লাগিয়ে আমার সব লুটে পুটে এই ছোড়ার সাথে পালাবার তাল করছো?
আরে আমি ওসব করছি না গো।
যদি কিছু করছো না তাহলে একে থেকে হাসনা কেন? হ্যাঁ বলো।
আশ্চর্য ব্যাপার তো, আমি এমনি হাসতে পারি না?
না পারো না, আমাকে ছাড়া কোনো পরপুরুষকে দিকে হাসতে দেবে না, এই আমি বলে দিলাম। আর যদি এসব দেখি না, তোমার সব গয়না মিলিয়ে নেবো। আমার বাড়ি থেকে একটা চিনির দানাও তোমাকে নিয়ে যেতে দেবো না।
শুধু গয়না কেন, আমার শাড়িগুলো নিয়ে নাও, তাহলে তোমার কোনো চিন্তাই থাকবে না।
বেশ ঠিক আছে, পালাবার আগে বলো, আমি নিয়ে নেবো।
কি কুক্ষণে যে এর সঙ্গে আমার বিয়ে হয়েছিল।